পানিতাল তো সবাই খেয়েছেন, কিন্তু পানিতালের পায়েস খেয়েছেন? নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো পানিতালের পায়েস। কিভাবে এই পানিতালের পায়েস তৈরি করেছি তা দেখতে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি তিনটি পানিতাল নিয়েছি। এবারে আমি এই পানিতালগুলোর শাঁসগুলো বের করে নেব। একটা চাকুর সাহায্যে আমি পানিতালের শাঁস বের করে নিচ্ছি। সচরাচর এখন পানিতাল সব জায়গায় পাওয়া যায়। সাধারণত আমরা পানিতাল কেটেই খাই, কিন্তু কখনো কেউ পায়েস করে খায় না। আজকে আমি এই পানিতাল দিয়ে পায়েস তৈরি করে দেখাবো। পানিতালের থেকে পানিতালের পায়েস খেতে অনেক দারুণ লাগে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন, একটা পানিতালের শাঁস বের করে নিয়েছি। এই একইভাবে প্রত্যেকটা পানিতালের শাঁস বের করে নেব। পানিতালের শাঁসগুলো আমি সব বের করে নিয়েছি। এবার আমার এই পানিতালের পাশের যে শক্ত আবরণটা রয়েছে, এই আবরণটা আমি পরিষ্কার করে নেব। অনেক সময় এই শক্ত আবরণটা পেটে গেলে পেটে ব্যথা করতে পারে। আমার পানিতালের শাঁসগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। এখানে আমি গ্রেটার দ্বারা গ্রেট করে নেব। আপনারা ব্লেন্ডও করে নিতে পারেন। সবথেকে ভালো হবে গ্রেটার দ্বারা গ্রেট করে নিলেই। পানিতালের শাঁসগুলো গ্রেট করা হয়ে গেছে। পানিতালের শাঁসগুলো যদি একটু শক্ত হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, আর যদি একটু নরম হয় তাহলে গ্রেট করতে সুবিধা হবে। চলে এসেছি রান্নাঘরে। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে এর ভিতরে দিয়ে দেব আমি 1.5 কাপ পরিমাণে জল। এখানে আমি আধা বাটি পরিমাণে মিল্ক পাউডার নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, যাতে এটা জলের ভিতরে দিলে দলা পাকিয়ে না যায়। জলটা ফুটে উঠেছে। এবার আমি এর ভিতরে 8 থেকে 10টি কিশমিশ দিয়ে দিচ্ছি। গ্রেট করা পানিতালের ভিতরে আগে থেকে চিনি শিরা তৈরি করা পানিতালে দিয়ে মিশিয়ে নেব।
পানিতালের সাথে চিনির শিরাটা মিশানো হয়ে গেছে। চিনি মিশানো মিল্ক পাউডার এবার আমি জলের সাথে মিশিয়ে নেব। মিল্ক পাউডার মিশিয়ে এটাকে কিছু সময় ধরে জাল করে নিতে হবে। ভালোভাবে জাল করা হয়ে গেছে। এবার আমি এই পানিতালের শাঁসটা এই জলের ভিতরে দিয়ে দেব। এবার আমি এই পানিতালের পায়েসের ভিতরে দিয়ে দেব আগে থেকে তৈরি করা আমের কাত। এই আমের কাতটা দিলে পানিতালের পায়েসটা স্বাদটা দ্বিগুণ করে নেয়। পানিতালের পায়েস তৈরি করার সময় অবশ্যই আমের কাতটা দিয়ে দিবেন। পানিতালের ভিতরে আমের কাত না দিলে পায়েসের স্বাদ একটুকু ভালো হবে না। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর এর সাথে দিয়ে দেব কাজু বাদাম। উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পানিতালের পায়েস। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এই পানিতালের পায়েস দেখতে কত সুন্দর লাগে, তেমনি খেতেও দারুণ লাগবে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর একটি লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই পানিতালের পায়েস বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। এই পানিতালের পায়েস বাড়িতে একবার বানিয়ে খেলে অন্য সব পায়েস ফেলে এই পায়েসই বারবার বানিয়ে খাবেন। তাই পানিতাল ফুরিয়ে যাবার আগে এই পানিতালের পায়েস বাসায় একবার তৈরি করুন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।